আজ গোটা রাজ্যের পাশাপাশি মালদা জেলা জুড়েও সাড়ম্বরে অনুষ্ঠিত হচ্ছে যন্ত্রের দেবতা বিশ্বকর্মা পুজো। সেই মতো আজ সকাল থেকেই গ্যারেজ, ফ্যাক্টরি, শিল্প কলকারখানায় সাড়ম্বরে বিশ্বকর্মা পুজোর আয়োজন করা হয়েছিল। ঠিক একই সঙ্গে মালদা জেলার একাধিক হিমঘরেও বিশ্বকর্মা পুজোর আয়োজন হয়ে থাকে। মালদার ইংরেজ বাজারের কমলাবাড়ি এলাকা থেকে শুরু করে নারায়ণপুরের শিল্প তালুক একাধিক জায়গায় ধর্মীয় নিষ্ঠার সাথে যন্ত্রের দেবতার আরাধনায় ব্রত হয়েছেন শিল্পপতিরা থেকে শুরু করে শিল্প তালুকের কর্মীরা। বিশ্বকর্মা পুজোয় ব্রত হয়েছিলেন জেলা ব্যবসায়ী নেতা তথা Malda cold storage industry owners অ্যাসোসিয়েশনের সভাপতি উজ্জ্বল সাহা সহ অন্যান্য শিল্পপতিরা।
আজকে যন্ত্রের দেবতা শ্রী শ্রী বিশ্বকর্মা পূজা উপলক্ষে মালদা জেলার গ্যারেজ, ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রি, কল কারখানা, শিল্পের সঙ্গে যারা ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত প্রত্যেকটা ব্যবসায়ী প্রতিষ্ঠানে আজকে বিশ্বকর্মার পুজো হচ্ছে। এই বিশ্বকর্মা পুজো দিয়েই যে ঢাকের কাঠি, তাতে করে আমাদের দুর্গা উৎসব কিংবা পূজার যে ফেস্টিভ্যাল সেটা আগমন করা হয় সাধারণত। এবং আজকে বিশ্বকর্মার কাছে আমরা সকলে আমরা প্রার্থনা করব যাতে করে আমাদের জেলার শিল্পে আরও উন্নতি ঘটে। আমাদের শিল্পের সঙ্গে যে সমস্ত আমাদের যন্ত্রের সঙ্গে যারা যুক্ত প্রত্যেক ব্যবসায়ী প্রতিষ্ঠানের শ্রীবৃদ্ধি হয়। আজকে বিশ্বকর্মা বাবার কাছে আমরা এই প্রার্থনা করছি।
আপনার নাম পরিচয়?
উজ্জ্বল সাহা, সভাপতি, Malda cold storage industry owners association.
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.